কিন্তু ধর্মটা একটাই ভাই, আমরা ইসলাম ধর্ম, আমরা মুসলমান।
আসলে কি?
আমাদের বিয়ে আপনাদের মুসলমানের ভিতরে যেই ভাজে হয় ঠিক এই ভাজেই হয়, কিন্তু আপনাদের ভিতরে তো মনে করেন আপনারা পুরুষরা কাম এই রুজি করেন, মহিলারা বৈশা সংসারে কাম করে।
হ্যাঁ হ্যাঁ। জি জি জি।
আর আমাদের ভিতরে মনে করেন স্বামী স্ত্রী দুজনেই করে, স্বামীরা কি টুকটাক এই যে পানির ভিতরে স্বর্ণ টর্ণ পরে বাতে বয়লা টয়লা বিক্রি করে এই।
হ্যাঁ হ্যাঁ। জি জি।
আর এই যে আমরা শিঙে টিঙে লাগে পক টক খুলি, কিন্তু বেশ স্বামীদের রুজি সেই রকম এখন নাই, করে না, নিজেরাই টুকটাক কোনো রকম চালাই, এখন চলাইতে পারি না বলে স্বামী ফেলে আরেকটা বিয়ে করিলে চলে গেছে।
আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো।
কি করতেছেন আপনারা এখানে?
এই যে বাচ্চা খাওয়া দাওয়া করতেছে,
বাচ্চা খাওয়া দাওয়া করতেছে, আমরা তো দেখতেছি।
বসে রয়েছে রোদের ভিতরে,
হ্যাঁ, টাকা রৌদ্র, এই রৌদ্র দিয়ে বাচ্চা শুধু খালি ভাত খাইতেছে, প্রচন্ড কষ্ট।
কি করবো তরকারি নেই তাই তো খালি ভাত।
আজকে কি রান্না বাড়ি হয়েছে আপনাদের?
এই যে রান্না হয়েছিল ডাল আর ডিম ভাজি, এইখান দিয়ে খাইতেছে।
হ্যাঁ বাবা একটু দেখি। এ এ বাবা বলতেছে এই যে বাচ্চারে আপনি কোনো তরি তরকারি দিচ্ছেন না কেন?
তরকারি পাবো কোনে, তরকারি নাই।
তরকারি না আজকে কি গ্রাম যান নাই আপনারা?
গ্রামে গেলে কি হয়, গ্রাম ভালো না ভাই, এখন সেরকম গ্রামে পয়সা পাওয়া যায় না, তাইতে দেন না, তরকারি খাতে পায় না।
ও, এই দেখেন আপনি যেভাবে খাচ্ছে বাবা, আমরা দিবা দুগা মেয়ে মেয়ে না?
জি
হ্যাঁ মাশাল্লাহ, অনেক সুন্দর একটা হাসি দিছে। এরকম হাসি তো মনে করেন সবাই তো দেয় না। হ্যাঁ, তার নাম কি বাবা? এগো এ বাবা এদিকে তাকাও, কি নাম?
মা তোর নাম কম,
হ্যাঁ হ্যাঁ জোরে বলো, আমি শুনি না তো।
তোর নাম কি? জোরে কম মা, জোরে কম, সামনের দিক দেখে।
হ্যাঁ, এই যে আপনারা এখানে থাকেন, কতদিন যাবত এখানে থাকতেছেন?
এখানে থাকতেছি তো প্রায় তিন চার বছর থেকে।
তিন চার বছর হয়ে গেছে এখানে।
হুম, আগে আসছিলাম ওই সেইটা বাজারে, ওই যে হোটেলটা আছে না, হোটেলের ওইখানে।
মাশাল্লাহ, অনেক ভালো। জি জি হ্যাঁ, এই হোটেলটার এদিকে না?
হ্যাঁ।
ও, এখানে যে থাকেন এটা কি আপনাদের নিজস্ব জায়গা নাকি?
না, আমরা অন্য জায়গায় থাকি। এটা তো মনে করেন একজন মালিকানা জায়গা, ব্রিক ফিলের জায়গা, তারা একটু সহযোগিতা করতে থাকতে, এর জন্য থাকতেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি।
আবার যখন তাদের কাজ করবে ওইটা চলে যাওয়া লাগবে।
জি জি।
ওই যে ওইখানে আসছিলাম মনে করেন দেড় দুই বছর, ওইখানে কাজ আছে, এখন এইখানে আমাদের জায়গা দেখাইতেছে, আবার এইখানে হয়েছে।
খাবার লেগে বয়ান দিতে কিছু।
ও আপু, এই যে বাচ্চারে শুধু খালি খাবার খাওয়াইতেছেন, এখন আপনাদের কাছে এরকম কিছু লাগতেছে না? মানে আপনাকে এখন ভিডিও ভালো লাগতেছে নি বলেন তো? এই যে বাচ্চা শুধু জল খাইতেছে। হ্যাঁ,
ভাই এখন ভালো লাগলেও খাবে, না লাগলেও খাবে, কিছু তো করার নাই, খাতেও তো টাকা লাগে লাগে না?
তা তো অবশ্য ঠিক আছে। হ্যাঁ, এই
কারণ বাচ্চারা ভালো খাবার দিতে গেলে তো টাকা পয়সার দরকার, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
যে কোনো একটা পরিবেশে করতে গেলে তো টাকার দরকার, তো টাকা ছাড়া কিছু করা যায়?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা যেরকম অর্থ রুজি করি, কোনো দিন পাই কোনো দিন পাই না, তাইলে বাচ্চা কোনো রকম খাইয়ে দেয় আল্লাহ দিলে চলে।
আপনারা এমনিতে মূলত কি কাজ করেন গ্রামে গেলে?
গ্রামে গেলে মনে করেন এই যে শিঙে টিঙা লাগাই, দাঁতে পোক টোক খুলে এগুলি করি, দাঁত বিষ ব্যথা।
হ্যাঁ হ্যাঁ, এইগুলো এই সমস্ত কাজগুলো তো হয় এখন?
আগে হতো, এখন সেই রকম হয় না ভাই, না।
হয় না না? ও, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হাজবেন্ড বাবা, হাজবেন্ড ছিল, চলে গেছে।
আপনার হাজবেন্ড নাই?
হুম,
তো উনি কি চলে গেছে? এখন কি আপনি একাই থাকতেছেন এই বাচ্চাদের নিয়ে? না, কেন চলে গেল?
জি চলে গেছে, কয় বলে গ্রাম ভালো না, গ্রামে যে পয়সা কামাই করে না, তাই তো আরেকটা বিয়ে করে নিয়ে চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও তাইলে কি আপনার সাইরা দিয়ে আরেকজনের সাথে বিয়ে করছে না?
হুম,
এই বাচ্চা কজন আপনার?
আমার দুই মেয়ে বাবা,
হ্যাঁ কজনে? তিন মেয়ে, দুইটা।
দুইটা, এইটা আর এইটাই, দুইটাই।
আরে ওরে আল্লাহ, এই বাচ্চাদেরকে সাইরা চলে গেল, এর কি মায়া দয়া নাই আফা
এখন মায়া দেওয়া হলে কি হবে ভাই? আর হ্যাঁ তো বাচ্চার মায়া দেওয়া করে না, হ্যাঁ করে টাকার মায়া। এখন বাচ্চার মা সে বাবা ছেলে যা, বাবা ছেলে চলে যেতে পারে, মা কি আর যেতে পারে?
আপনাদের? না না, তা তো অবশ্যই, মা তো আর যেতে পারে না।
এই জন্য রাখছি।
হ্যাঁ
এখন আমি রাখেন কি করবো, কষ্ট মষ্ট আল্লাহ যা করে, ডাল ভাত যা যেই সময় যা খাওয়ায় আল্লাহ তা খাইয়ে রাখে।
ও বুঝছি। বাবা তোমার আব্বুর কথা মনে পড়েনি? হ্যাঁ কেন গো? টোটালি কথা হয় না আপনাদের সাথে না? আরে আল্লাহ,
আর কি মাসে দশ আজকে বিটকা যদি দু একদিন এর মোবাইলের মোবাইলে ফোন টোন দেয়, খাবি না তা হাত ধো
বুঝছি। বাবা তোমার আব্বুর কথা মনে পড়ে? হ্যাঁ পড়ে, পড়ে না?
পরে। ছেলে মেয়ের বাচ্চার বাবার কথা কি মনে না পড়ে?
ওরে তোমার পড়েনি? তোমার তোমার পড়ে কেন গো? কথা বলো আব্বুর সাথে।
একটু
হ্যাঁ দেখতেছেন সাধারণ যে বাচ্চারা কিভাবে শুধু পানি আর ভাত দিয়ে আপনার মেখে খাচ্ছে। আসলে এতটুকু বাচ্চা যে এইভাবে খাচ্ছে তা তো অনেক কিছু। আমরা চেষ্টা করি এই আপুদের পাশে একটু দাঁড়ানোর জন্য, এবং এই বাচ্চাটার বাবা নাকি ওনার ওদেরকে রেখে চলে গেছে, তো আমরা যতটুকু চেষ্টা করবো এদের সাথে একটু কথা বলার জন্য। আব্বু বাবা একটু দাঁড়িয়ে দিকে আসো, আসো। বসছো নি বা? এগো পেটে বসো নি বাবা? মাশাল্লাহ, কানেরও তো দিছে। হ্যাঁ কানেরটা কে দিছে? আম্মু কিনা দিছে না বাবা কিনা দিছে? কে দিছে? হ্যাঁ তোমার আম্মা দিছে? হ্যাঁ
তোমার বাবার কথা মনে পড়ে?
বাবার সাথে কথা বলো নি বাবা?
বাবার কথা মনে পড়লে বাবা তো ফোন না দিলে কথা বলে কেমনে?
হ্যাঁ কথা বলে না কেন? ফোন করে কথা বলে তোমার সাথে?
একটু কথা বলে।
হ্যাঁ বলে না? হ্যাঁ তো তোমার আব্বুর কাছে যেতে মন চায়নি?
তুমি আঙ্কেলের সাথে যাইবা? আঙ্কেলের সাথে যাইবা? যাইতা না? এই আপা, তো এখন আপনাদের মধ্যে বলতেছে এই যে আপনার হাজবেন্ড চলে গেল, আপনাদের তো দিন রাত মানে জীবনটা কাটাতে অনেক কষ্ট হয় না?
হ্যাঁ ভাই এইরকমই থাকে, রাত্রে দিনে এই তেয়ার বছর কোন দিয়ে কমনি যায়, আমরা তো দেশে যাই না।
না, আপনাদের এমনিতে মূলত দেশের বাড়ি কোন জায়গা আপু?
মনে করেন এমনি দেশের বাড়ি, দেশের বাড়ি এসে এই মন্নানগরে
জি, মন্নানগর। তো আপনাদের এমনিতে আপু ওইখানে তো নিজস্ব মনে হয় এরকম ধরনের বাড়ি টাড়ি নাই না?
না, এমনি আছে অনেকের আছে, কিন্তু সবার তো আর থাকে না, অর্থ করি সবার কি আর থাকে ভাই।
নাই না? না না, তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ।
এমনি যাদের মনে করেন বাড়ি ঘর আছে তারা বাড়িতেই থাকে, আর যাদের এমনি মনে করেন বাড়ি ঘর জায়গা জমিন নাই, এই মনে করেন তারা এইভাবেই জায়গা জায়গা।
আচ্ছা আপু, আমরা যে কথা বলতেছিলাম আপনার সাথে, বুঝছেন, যে আপনি কিছুক্ষণ আগে আমাদের সাথে বলতেছিলেন যে আপনার হাজবেন্ডে অন্য জায়গায় বিয়ে করে চলে গেছে।
বলেন।
তো এখন বিশেষ করে যে আসলে আমরা যতটুকু বুঝি, আমাদেরও সংসার আছে, আমাদেরও ওয়াইফ আছে, আমাদেরও বাচ্চা কাচ্চা আছে, ঠিক আছে?
জি
আল্লাহর মধ্যে আমরা দোয়া করি সবাই ভালো থাকুক সেটাও। কিন্তু আমার বড় প্রশ্নটা হলো যে এই যে বাচ্চাগুলো রেখে গেল, এর বাবা আসলে কি এর কি দয়া মায়া নাই?
ওটাই তো ভাই।
এ কি মানুষ? আপনার কি মনে হয়? আপনি মাইন্ড করবেন না আমার কথাতে?
না ভাই মাইন্ড করবো কেন ভাই, এ তো মানির কোনো বস্তু না ভাই।
হ্যাঁ, না না, এই যে আপনার মনে করেন এই যে ছোট ছোট যে সুন্দর বাবু এদের রাইখা রেখে গেছে গিয়া আজ।
ভাই এটা এটা আপনার না, এটা সবাই বলে, এটা আপনাদের ভিতরে যে আমরা এই যে গ্রাম করি সবাই বলে, যখন বলে যে আমি দুইটা তিনটা মানুষে বিয়ে করতে পারি এটা ঠিক আছে, কিন্তু বাচ্চা কাচ্চা কেউ যে ফেলাই দিয়ে,
হ্যাঁ জি। আচ্ছা আচ্ছা, শোনেন আরেকটা কথা বলি আপু, আপনাদের মধ্যে কি আসলে কি তিন চারটা বিয়ে করে একজন পুরুষ?
তাই যে বললাম না যে বিয়ে করে থেকে চলে গেছে গা, বাচ্চা ফালাই থেকে
এ এই ভাই এই পর্যন্ত কয়টা বিয়ে করছে?
তিনটা,
তিনটা করে ফেলছে অলরেডি। আপনি কয় নম্বর জন?
আমি বড়।
ও আল্লাহ সুবহান, তো আপনার রাইয়া তো যাওয়া উচিত হয় না, না? আমি যদি এটা দেখতাম তাহলে তো আমি বলতাম।
হম এখন করছে ওনার ভালো লাগছে, এখন যার যার ওনার চরিত্র মনে করেন ভালো না, এর জন্য দুই তিনটা বিয়ে করছে, এখন আমরা তার ই করতে পারি নাই।
হ্যাঁ,
এখন আমার পরে দুইটা করছেন, আমি তার বাচ্চা দুইটা ফালাইতে যাইতে পারি নাই।
না না,
এখন ওনার তো মনে হয় একটা পেশা হয়ে গেছে, উনি একটা তো একটা কইরা লিয়ে ঘুরে বেড়াইতেছে, বয় মা বয় বয়।
হ্যাঁ হ্যাঁ, বাবা বসো একটু বসো। হ্যাঁ
এখন উনি হইলে এবার আমি কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে থাকি। এখন উনি মনে করেন ছয় মাসে দুই মাসে এক মাসে মনে করেন একটু ফোন টোন দিলে, অন্য অন্য জনের মোবাইলে ফোন দিলে আর কি বাচ্চার লগে একটু হাসামিসা কথাবার্তা বলে, শুধু ভালো এইটুকুই।
হ্যাঁ হ্যাঁ, এমনিতে ফোন দেয় তো আপু, একটু ফোন দেয়?
ফোন সেই রকম দেয় না ভাই, মনে গেছে কতদিন, মনে গেছে ছয় মাস, মনে দুই দিন ফোন দিচ্ছে, বাচ্চাদের জিজ্ঞাসা করেন।
বাবা তোমার আব্বু ফোন দিছে আজকে ছয় মাসের মধ্যে?
একটু
দিছে? তোমাদের সাথে কথা বলছে? বলে নাই না? আচ্ছা,
না
আপনাদের এমনি ভরণ পোষণ কিছু দেয়?
না ভাই দেয় না বলেই তো ফালাইতে চলে গেছে, নিজে খাওয়াইতে পারি না বলে এর জন্য থুয়ে চলে গেছে।
ও আচ্ছা, এই যেরকম আমরা মনে করেন দেখি যে এই মুসলিমদের মধ্যে কিন্তু আপনার এরকম দুই এক তিন বিয়ে করে, দুই বিয়ে করে যারা আসলে বিশেষ করে দেখা যায় অনেক সময়।
হুম না মুসলমানদের ভিতরে তো করে হাজার হাজার মানুষ করতেছে,
হ্যাঁ হ্যাঁ করতেছে, কিন্তু অলরেডি ওনারা যদি হাজব্যান্ড ওয়াইফ মারা যায় তাহলে করে, বা অনেক সময় বিদে করে দেয় তাহলে চলে করে, কিন্তু আপনাদের মধ্যেও কি এরকম ভরণ পোষণ এককালীন যখন ছেড়ে চলে চলে যায় তখন কি আপনাদের কিছু টাকা পয়সা দেয়?
করে ঠিক আছে। না না, আমাদের মনে করেন যদি পুরনো সংসারও থাকে তা মনে করেন কিচ্ছু দেয় না।
এক টাকাও দেয় না? না জি।
এখন আমাদের ভিতরে তো এই আইনটা করিনি
হায় হায় রে।
আপনাদের যে বিয়েটা হয় মানে ওটা কিসের ভিত্তিতে, মানে কোনো শর্ত সাপেক্ষে?
না, শর্ত সাপেক্ষ না। এটা মনে করেন আমাদের হাদিসের ভিতরে ইসলাম ধর্ম যেরকম বিয়ে এই ভাবেই হয়।
জি জি। তাহলে আপনারা কি মুসলিম ধর্ম অনুসারী করেন না?
জি আমরা মুসলিম, আমরা মুসলমান।
আপনার মুসলিম?
হ্যাঁ ভাই, আমরা না ভাই, না রাগ হবো কেন?
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো। আপনি আবার আমার কথা কিন্তু রাগ হবেন না, আমি হিন্দু, আমি বুঝতে পারি না এই জন্য, ঠিক আছে?
না ভাই, আমরা রাগ হবো কেন?
কারণ আমি আসলে যতটুকু আমরা চেষ্টা করি, আপনি হন না মুসলিম বা আমি হই না হিন্দু, যে কোনো লোকে আমরা আসলে
হুম, কিন্তু ধর্মটা একটাই ভাই, আমরা ইসলাম ধর্ম, আমরা মুসলমান। আমাদের বিয়ে আপনাদের মুসলমানের ভিতরে যেই ভাজে হয় ঠিক এই ভাবেই হয়, কিন্তু আপনাদের ভিতরে তো মনে করেন আপনারা পুরুষরা কাম রুজি করেন, মহিলারা বৈশা সংসারে কাম করে।
হ্যাঁ হ্যাঁ জি জি জি
আর আমাদের ভিতরে মনে করেন স্বামী স্ত্রী দুজনেই করে, স্বামীরা কি টুকটাক এই যে পানির ভিতরে স্বর্ণ টর্ণ পরে বাতের বয়লা টয়লা বিক্রি করে এই।
হ্যাঁ হ্যাঁ জি জি।
আর এই যে আমরা শিঙে টিঙে লাগে পক টক খুলি, কিন্তু বেশ স্বামীদের রুজি সেই রকম এখন নাই, করে না। নিজেরাই টুকটাক কোনো রকম চালাই, এখন চলাইতে পারি না বলে স্বামী ফেলে আরেকটা বিয়ে করিলে চলে গেছে। এখন দুই বাড়িতেই খাওয়াতে গেছে।
ও এখন আপনার কাছে কেমন লাগতেছে? ভালো লাগে না খারাপ লাগে? সত্যি করে বলেন তো আমাদের সাথে।
ভাই এখন ভালো লাগলেও কিছু করার নেই, খারাপ লাগলেও কিছু করার, খারাপ তো অবশ্যই লাগে, ভালো কি লাগে যে আমি দুইটা বাচ্চা নিয়ে এখানে রইছি, স্বামী আরেক জায়গায় রয়ে গেছে বিয়ে করে, তাই না?
সবাই তো চায়। জি জি।
তে এটা তো সবারই খারাপ লাগে।
এখন আপনার কি কোনো অন্য কোনো চিন্তাধারা আছে সামনে?
এখন আমরা আপনার ভাই যে প্রিয় বন্ধুরা আপনারা দেখতেছেন এক দুইটা বাচ্চা কি সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর এই বাচ্চাগুলো রেখে চলে গেল ওনার হাজবেন্ড ওনাকে রেখে। কিন্তু আমরা চাই প্রত্যেকটা ছেলে যেন যে ঘরে বিয়ে করুক এবং যে বোনকে বিয়ে করুক, আমরা চাই ওর সাথে সারাটা জীবন থাকার জন্য। কারণ বুঝতেই পারেন একটা মেয়ে যদি এভাবে সিঙ্গেল থাকে কোনো প্রবলেম হয় না, দুইটা বাচ্চা নিয়ে পালার মনে করেন যে রাখা এবং যত্নে বা ব্যবহারে অনেক কিছুই লাগে, দুটো বাচ্চা কিনা লাগে, আমাদের ভরণ পোষণ হইতে সব কিছুই লাগে।
আপনারা তো দেখছেন একটু আগে।
আপনারা দেখতেছেন। এবং এই আমরা বলতে চাইতেছি যে এই বাচ্চা দুটার দিকে তাকাইলে তো এর বাবা আসার কথা, তা আমরা বলবো যে প্রিয় বন্ধু তুমি যেখানে থাকো না কেন আমার এই আফুর দৃষ্টির দিকে তাকে যদি মায়া লাগে তাহলে অবশ্যই আপনি এখানে আসতে পারেন। আচ্ছা আপু শোনেন, আমরা আপনার মনে করেন যে দুঃখ সুখের কথাগুলো অনেক সুখের কথা বললাম এবং আমরা শুনতে পেলাম, ঠিক আছে? আপনার এই দুটো বাচ্চা নিয়ে আপনি অনেকটা কষ্টে আছেন, এই জন্য আমরা বলতেছিলাম যে আপনি এখন আমাদের বা আমার আপনি এই দর্শকের উদ্দেশ্যে আপনি কিছু বলতে পারেন, সাধারণ জনগণের কাছে আপনি কিছু চাইতে পারেন, এবং আপনি বলতে পারেন যে আপনার আমরা কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি।
ভাই আমার চাওয়ার তেমন কিছু নাই, চাওয়ার শুধু একটা জিনিস যে আমার দুইটা বাচ্চা আছে, আমার একটা ভবিষ্যৎ আছে।
হ্যাঁ তা তো অবশ্যই।
কেননা বাচ্চার বাবা যখন থুয়ে চলে গেছে, যাতে একটা সুখে দুঃখে একটা লোক আল্লাহর পরদেশ যাতে একটু পাশে দাঁড়া সাহায্য করে, এই জন্যই শুধু এইটুকু, যাতে আল্লাহর রহমত আমার সুখের দিকে সবসময় সাহায্য করতে বা পাশে দাঁড়া, সেইরকম একটা লোক যদি আমার সাহায্য করে পাশে দাঁড়াতে পারে, তো শুধু এইটুকুই যে যাতে সব জিনিস আমার দেখাশোনা করতে পারে,
জি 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 জি।
আপনারা দেখতেছেন এই আপুটা এমন কিছু চাইলো না যে ওনাকে দিয়ে বড় ধরনের কিছু সহযোগিতা করার জন্য কেউ বলতেছিল না।
আমি বড় ধরনের কিছু চাইনি, আমি বলছি যে কোনোরকম যাতে আমার পাশে থাকতে পারে, সাহায্য করে, কোনোরকম সুখের দিকে বাড়ি চালিয়ে আমি চলে ফিরে খাইতে পারি, এই সেই দুঃখের ভিতরে যাতে আমার পাশে দাঁড়ায়।
আপুটা জি জি হ্যাঁ হ্যাঁ আমরা চাই দেখতেছেন এই আপুটার দুঃখ সুখের কথাটা আমাদের সাথে বললো যে আপনি যে কোনো লোকে যদি দয়া করে এই আপুটার সাথে দাঁড়াতে পারেন এবং এই আপুটার পাশে থাকার জন্য উপযুক্ত হন বা কারো যদি মায়া লাগে তাহলে এই বাচ্চাটার সাথে আম্মু এবং বাচ্চা দুটা নিয়ে এই আপুটাকে যদি কেউ সঙ্গী সাথী করে নিতে পারেন তাহলে অবশ্যই আমাদের সাথে একটু যোগাযোগ করবেন।
মেলা কথা কয়
এই আপুদের আমরা ঠিকানা দিয়ে দেবো, এখান থেকে পারেন বেশি না, পঞ্চাশ একশো টাকা করে যদি কেউ সহযোগিতা করতে চান তাহলে আমরা এই আপুর বিকাশ নাম্বারের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। সরাসরি ওনাদের বিকাশ নাম্বারে টাকাটা নাম্বারটা আছে, অবশ্য উনি মুখে বলতে পারেন না, সো আমরা এটা স্ক্যানের মধ্যেই নাম্বারটা দিয়ে দেবো। যদি কেউ পারেন দশ টাকা বিশ টাকা একশো টাকা পঞ্চাশ মনে করেন যে যেখান থেকে যাই পারেন এই আপুদেরকে একটু সহযোগিতা করেন। দেখেন এই টাক মাথা রোদ্রে এই এই ঘরটাতে কীভাবে থাকে এই আপু, এবং এই ঘরে থাকাটা যে এত কষ্টের ঘর মানে আমরা নিজেরা কখনো বুঝতে পারি না। যারা আসলে টিনের ঘর বিল্ডিংয়ে থাকেন তারা বুঝতে পারেন এই যে আপনার বাংলাদেশে বর্তমানে রোদ্রের তাপমাত্রা বিয়াল্লিশ তেতাল্লিশ ডিগ্রি আছে, এর মধ্যে দেখেন খোলা মাঠের নিচে নাই কোনো গাছ গাছড়া নেই এমন কোনো কিছু। এমন এই আপু এই ঘরে যদি আপনার দুইটা বাচ্চা নিয়ে থাকে তা মানে বলার মতো না। তাই আমরা চাই এই আপুকে কেউ যে যেখান থেকে পারে টুকি একটু একটু করে সাহায্য করার জন্য, আর আমরা চেষ্টা করবো ওনাদেরকেও কিছু দেওয়ার জন্য। আপু আমি আপনাকে কি দিতে পারি বলেন তো, কি দেবো বলেন?
ভাই, আপনি আমার অন্য আপনি সাহায্য করতে আইছেন এইটাই শুকর। আপনি যাতে দুই একজন লোক ধরাই দিয়ে একজন ভালো মনের মানুষ যদি আপনি ধরাই দিতে পারেন ভাই, এইটাই শুকর আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
অন্য বেশি কিছু চাই না, যাতে আমার বাচ্চা দুইজনটা একটু দেখতে পারে, মাথা তুলে যাতে ঠাই পায়।
আচ্ছা আমরা চেষ্টা করব এবং আপনাদের জন্য আর যদি আমরা পারি আবার আসার জন্য চেষ্টা করবো। বাবা ধরো টাকাটা নাও, এটা কি করবা? হ্যাঁ কি খাইবা? ধরো নাও নাও নাও, কেক খাইবা? হ্যাঁ ঠিক আছে,
না ভাই দিলেন না ভাই, এগুলো ঠিক
কি খাইবা তুমি? নাও নাও নাও, কি খাইবা? হ্যাঁ কি খাইবা? হ্যাঁ নাস্তা খাইবা? হ্যাঁ খুশি হয়েছ? হ্যাঁ ঠিক আছে আপু, আমরা তো আপনার জন্য বেশি কিছু করতে পারবো না, ঠিক আছে?
ভাই, আপনি যতটুকু পারেন
আপনি এই টাকাটা রাখেন আর দোয়া করেন যেহেতু আপনাদের সাথে আমরা থাকতে পারি এই জন্য, ঠিক আছে আপু?
দোয়া করে আল্লাহর রহমতে থাকতে পারেন।
জি জি ভাই
আর ভাই মনে একটা আশা, শুধু আপনি একজন যাতে আল্লাহর রহমতে একজন যাতে সহযোগিতা করে, এই আশাই আপনাদের কাছে চাইতেছি ভাই, অন্য
জি জি আচ্ছা আল্লাহ হাফেজ, আপনি আমাকে দোয়া করবেন, ঠিক আছে? আমরা আসি, হ্যাঁ ভালো থাকেন, ঠিক আছে বাবা, আসি, হ্যাঁ ভালো থাকো।
দোয়া করি ভাই।